আফগানিস্তানে Bombing ব্যাপারে আফগানিস্তান মিডিয়ার ক্লেম করা যে দাবি, ওদের যে ক্লেম, সেইটা আশা করি আপনারা প্রত্যেকে দেখে নিয়েছেন, কারণ সোশ্যাল মিডিয়া উত্তপ্ত, বিভিন্ন নিউজ পোর্টালে এই নিয়ে আলোচনা চলছে। এক এক করে পয়েন্টগুলো চলে আসি। কি ক্লেম? আমরা সবাই জানি যে আফগানিস্তানে পাকিস্তান Bombing করেছিল কিছুদিন আগে, রাইট? আফগানিস্তানের মিডিয়া এখন বলছে যে না, Bombing পাকিস্তান করেনি, Bombing করেছে আমেরিকার ড্রোন। ট্রাম্প পাকিস্তানের বেশ কিছু সেনা ঘাঁটিতে নিজেদের ড্রোন, আমেরিকান ড্রোন ডিপ্লয় করে রেখে দিয়েছে এবং সেই ড্রোনগুলো অবশ্যই পাকিস্তানের মাটি থেকে টেক অফ করেছে এবং আফগানিস্তানের বর্ডার এরিয়ায়, মানে পাকিস্তান আফগানিস্তান বর্ডার এরিয়ায় আফগানিস্তানের মাটিতে Bombing করে এসছে, যেখানে আটজন মারা গেছে, যার মধ্যে পাঁচজন শিশু এবং মহিলা এবং তিনজন আফগানিস্তানের ক্রিকেটার। এবং আফগানিস্তানের মিডিয়া এটাও দাবি করছে ওদের সূত্র মারফত যে পাকিস্তান আমেরিকাকে রিকোয়েস্ট করেছে যে প্লিজ আমেরিকার মাটি ইউজ করে এই রকম কাণ্ড করবেন না, কারণ পাকিস্তানের দুরকম প্রবলেম রয়েছে। নাম্বার ওয়ান, অকারণে আফগানিস্তান পাকিস্তানের শত্রু হয়ে যাচ্ছে। আফগানিস্তানের তালিবান যোদ্ধারা, আফগানিস্তান রেঞ্জাররা পাকিস্তানের যে সেনাবাহিনী তাদের অ্যাটাক করছে বদলা নেওয়ার জন্য। এবং দুই, পাকিস্তানের সাধারণ মানুষ তারাও সরকারের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করছে যে অকারণে আফগানিস্তানে কেন Bombing করা হচ্ছে। এছাড়াও পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যে একটা সারা পৃথিবী জুড়ে ইসলামিক ব্রাদারহুডের কনসেপ্ট আছে যে একটা ইসলামিক দেশ পাকিস্তান আর একটা ইসলামিক দেশ আফগানিস্তানে গিয়ে একেবারে নিরীহ মানুষকে দিনে দুপুরে Bombing করে মেরে দিয়ে চলে আসছে। এবং এই রিকোয়েস্ট করা সত্ত্বেও, মানে পাকিস্তান আমেরিকাকে রিকোয়েস্ট করছে যে আমাদের মাটি থেকে প্লিজ এরম করে ড্রোন উড়িয়ে ড্রোন থেকে Bombing করে আফগানিস্তানে মারবেন না, আমেরিকা পাত্তাও দিচ্ছে না পাকিস্তানের কথায়। এবার পাকিস্তান ফল পেতে শুরু করেছে যে কোনো একটা দেশ এবং সুপার পাওয়ারের থেকে অন্ধভাবে হাত পেতে টাকা নেওয়ার পরিণতি কি হতে পারে। টাকা নিয়েছো, এখন আমেরিকা যা বলবে পাকিস্তানের সেটা পছন্দ হোক না হোক পাকিস্তানকে সেটা মানতে বাধ্য। এই জন্য নিজের দেশের বিদেশ নীতি স্বাধীন রাখতে হয়, কোনো দেশের কাছে বিকিয়ে যেতে নেই।